জেলা প্রশাসনের শীতবস্ত্র বিতরণ। চলমান শৈত্যপ্রবাহে রাঙামাটির শীতার্ত ও দুস্থ মানুষের পাশে শীতবস্ত্র নিয়ে দাঁড়িয়েছে রাঙামাটি জেলা প্রশাসন। শীত মোকাবিলায় দুস্থ শীতার্তদের মাঝে বিতরণের জন্য প্রধান উপদেষ্টার ত্রাণ তহবিল এবং ত্রাণ মন্ত্রণালয় থেকে প্রাপ্ত কম্বলসমূহ আজ 3 জানুয়ারি 2025 তারিখ বিকেল 4 ঘটিকা হতে রাত অবধি রাঙামাটি জেলার বিভিন্ন স্থানে একযোগে বিতরণ করা হয়। 3 জানুয়ারি কম্বল বিতরণের আওতায় আসে রাঙামাটি শহরের শহীদ আব্দুল আলী মঞ্চ প্রাঙ্গণ, রাঙামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এলাকা ও মিতিঙ্গাছড়ি এলাকা, সুখী নীলগঞ্জ এলাকা, কলেজ গেট এলাকা এবং বনরূপা বাজার এলাকায় প্রায় 1000 দুস্থ ও দরিদ্র মানুষ। শীতবস্ত্র বিতরণের সময় উপস্থিত ছিলেন রাঙামাটি পার্বত্য জেলার জেলা প্রশাসক মোহাম্মদ হাবিবুল্লাহ, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক, অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব, সদর উপজেলা নির্বাহী অফিসার সহ জেলা প্রশাসনের সিনিয়র সহকারী কমিশনার ও সহকারী কমিশনারবৃন্দ। শীতার্ত গরিব ও অসহায় পরিবারগুলো প্রশাসনের এই উষ্ণ সহায়তা পেয়ে আনন্দিত। তারা এই উদ্যোগের জন্য সরকারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। জেলা প্রশাসনের এই শীতবস্ত্র বিতরণ কার্যক্রম চলমান থাকবে।